খিলক্ষেত বড়ুয়া এলাকায় আর এক ত্রাসখ্যাত চাঁদাবাজ খায়রুল দেওয়ান। আওয়ামী লীগ নেতা মোজাম্মেল দেওয়ানের ভাতিজা ও শাহাবুদ্দিন দেওয়ানের ছেলে খায়রুল দেওয়ানের সন্ত্রাসী কর্মকাণ্ডে ভীত সন্ত্রস্ত খিলক্ষেত বড়ুয়া এলাকার সাধারণ জনগণ। আওয়ামী সংশ্লিষ্টতা থাকলেও ৫ আগস্টের পরে রাজনৈতিক পট পরিবর্তন করে ভোল পাল্টে বিএনপির নাম ভাঙিয়ে চালিয়ে যাচ্ছে তার ত্রাসের রাজত্ব। চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমি দখল, অপহরণ, নারী নির্যাতন সহ বেশ কিছু অভিযোগ রয়েছে খায়রুল দেওয়ানের বিরুদ্ধে। বিগত ১৬ বছর হাসিনা শাসনামলে আওয়ামী ছত্রছায়ায় চালিয়ে গেছে সন্ত্রাসী কর্মকাণ্ড। হাসিনা সরকারের পতনের পর যেন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে খায়রুল দেওয়ান। টেম্পো স্ট্যান্ড সহ মাছের ঘের দখলের টাকা দিয়ে গত ২ মাসে কিনেছে অর্ধ কোটি টাকার দামের বিলাসবহুল গাড়ি। বিভিন্ন সূত্রে জানা যায়, খায়রুল দেওয়ানের নেতৃত্বে খিলক্ষেত বড়ুয়া এলাকায় চলছে ছিনতাই ও ডাকাতি। এমনই এক ঘটনা সিসিটিভি ফুটেজ এসে পৌঁছেছে মানবকণ্ঠের হাতে। ভিডিও চিত্রে দেখা যায় সদল বলে তাদের চাঁদাবাজি এবং হামলার প্রমাণ। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ২২ মার্চ শনিবার ইফতারের ঠিক আগ মুহূর্তে আনোয়ার ও দেলোয়ার দুই ভাইয়ের পরিচালিত ডিশ ও ইন্টারনেট ব্যবসা প্রতিষ্ঠান থেকে ১ কোটি টাকার চাঁদা দাবি করেছে খায়রুল দেওয়ান ও তার সাঙ্গপাঙ্গরা। আনোয়ার ও দেলোয়ার চাঁদা দিতে অপারগতা প্রকাশ করলে তাদের উপর অকথ্য নির্যাতন ও অফিস ভাঙচুর করে খায়রুল দেওয়ান। খিলক্ষেত বড়ুয়া অঞ্চলে সকল ইন্টারনেট লাইন কেটে দেন। ব্যবসা প্রতিষ্ঠান দখলের চেষ্টায় কথিত যুবদল নেতা খিলক্ষেত থানার যুবদলের সাবেক সহ-সভাপতি খায়রুল দেওয়ান ব্যবসায়ী দুই ভাইকে তাদের অফিসে ঢুকে হত্যা চেষ্টা চালায় এবং লক্ষ টাকা লুটপাট করে নিয়ে যায়।